ইরান এক সুন্দর দেশ। সেই দেশের এক সম্রাট, নাম তার নওশের। প্রজাদের তিনি খুব ভালোবাসতেন, সত্য ও সুন্দরের কথা বলতেন, ন্যায়ভাবে শাসন করেন রাজ্য। চারদিকে তার সুনাম। সকলেই সম্রাট নওশেরের প্রশংসায় পঞ্চমুখ। সম্রাট একদিন সদলবলে শিকারে গিয়েছিলেন। বনের এদিকে ঘুরে বেড়ান, ওদিকে ঘুরে বেড়ান। শিকার করতে করতে ক্লান্ত হয়ে সম্রাট বিশ্রামের জন্য তাঁবু ফেললেন। এদিকে দুপুরবেলা খাবারের সময়, পথশ্রমে সিপাহীরাও সবাই ক্লান্ত। এদিকে সম্রাট নওশেরের ক্ষুধা লেগেছে। তিনি বাবুর্চিদের হুকুম দিলেন রান্নার আয়োজন করবার জন্য। কিন্তু বাবুর্চিরা রান্না করতে গিয়ে দেখে তারা লবণ আনতে ভুলে গিয়েছে। এক সিপাহী সঙ্গে সঙ্গে ছুটল লবণের সন্ধানে। সম্রাট তাকে বললেন, কোথায় যাচ্ছ তুমি? সিপাহী বলল, বনের ধারে কোনো বাড়িতে যাব, দেখি সেখানে লবণ পাওয়া যায় কিনা। সম্রাট বললেন, যেখানেই যাও না কেন, যার কাছে থেকেই লবণ আনো না কেন, পয়সা দিয়ে কিনে এনো কিন্তু। সেপাই ঘোড়া নিয়ে ছুটল, খুব তাড়াতাড়ি লবণ জোগাড় করে ফেলল সে। ফিরে এলো আরও দ্রুত, মুখে তার সার্থকতার হাসি। সেপাই বলল, বাদশাহ নামদার লবণ সংগ্রহ করে এনেছি। সম্রাট জিজ্ঞেস করলেন, পয়সা দিয়ে কিনে এনেছো তো? যার কাছ থেকে লবণ এনেছো তাকে পয়সা দিয়েছো তো? এমনই এমনই চেয়ে নিয়ে আসনি তো লবণ? নওশের ব্যাকুল হয়ে তা জানতে চাইলেন। এই দেখে এক উজির আজম মৃদু হেসে বললেন, সম্রাট, আপনি এই সামান্য ব্যাপার নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? বারবার আপনি জানতে চাইছেন পয়সা দিয়ে কিনে আনা হয়েছে কিনা। কারো কাছ থেকে যদি একটু লবণ এমনি নিয়ে আসা হয় তাতে ক্ষতি কি? সম্রাট বলল, না না, সেটা হওয়া উচিত নয়। আমি যদি অন্যায়ভাবে কারো কাছ থেকে একটা আপেল নেই, তবে দেখা যাবে আমার সঙ্গীরা গাছটাই উপড়ে দিয়েছে। আমি যদি সিপাহীকে বলি, যাও বিনামূল্যে একটা ডিম নিয়ে এসো, ও গিয়ে কারো বাড়ি থেকে মুরগি সহ ধরে আনবে। এটা কি ঠিক হবে? সকলেই মাথা ঝাঁকালো। সকলেই বলল, না, এটা করা ঠিক হবে না। সম্রাট নওশের বললেন, সম্রাট হয়ে অন্যায় করা উচিত নয়। সম্রাট যদি একটু অন্যায় করে তবে রাজকর্মচারীরা অন্যায় করবে আরও বেশি। তাই ক্ষমতাবান সম্রাটকে থাকতে হয় আরও সচেতন। আমি শুধু সেটুকুই চেষ্টা করি। উপস্থিত সকলেই সম্রাটের প্রশংসায় শতমুখ হয়ে বলে উঠল, আমাদের মহান সম্রাটের জয় হোক।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.